আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। আজকে এসেছি দেশের ক্লান্তিলগ্ন এবং দুঃসময়ে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য, যে সমস্ত কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই সমস্ত বিষয়গুলো আপনার যদি সামান্য পরিমাণ উপকৃত হয় তাহলে অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। বন্ধুরা, ভারত এবং চীনে বিভিন্ন নদী এবং অববাহিকাগুলোতে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, ভারী বর্ষণের কারণে একটা বিশাল জলরাশি এবং বন্যার সৃষ্টি হয়, যেটা কিনা ডেম্বু নামক একটা এরিয়া। সেই বাঁধ থেকে নিয়ন্ত্রিতভাবে পানি প্রয়োগের ফলে বাংলাদেশে বর্তমান পরিস্থিতি অত্যন্ত অবনতি এবং খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে আটটি বিশেষ বিশেষ যে সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়ে গেছে এবং বন্যার পানিতে অত্যন্ত কষ্ট পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে, সে সমস্ত এরিয়াগুলোর ভিতরে সবচেয়ে বেশি পানি বন্দি এবং পানিতে কষ্ট করছেন ফেনী জেলা, লক্ষ্মীপুর, কুমিল্লা এবং বেশ কিছু এরিয়া। হে বন্ধুরা, আজকে আমি সেখানে যাওয়ার চেষ্টা করেছি, বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের কারণে আর চাপেতে যেতে পারিনি। তবে আমি জানতে পেরেছি সেখানে যাওয়ার মতো সিস্টেম খুব কম। যদি ভারী বোট এবং ভারী স্পিড বোট থাকে তাহলে সে সমস্ত জায়গায় ব্যাকআপ সহ যাওয়া যায়। তাছাড়া যদি কেউ যায় ওই সমস্ত এরিয়াতে মানুষ স্বাভাবিকভাবে গিয়ে স্বাভাবিক পরিবেশে কাজ করে এবং বরং উল্টো তাকেও বিপদে পড়ে মানুষের উদ্ধার অভিযানে ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেজন্য যারা প্রশিক্ষিত এবং যে সমস্ত লোকজন এবং ভাইরা আছেন যারা সহায়তা করতে পারবেন, ভারী স্পিড বোট ব্যাকআপ তারা নিয়ে যাবেন, তাদের দ্বারা কাজটা সফল হবে ইনশাআল্লাহ আশা করছি। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী অনেক সুন্দরভাবে কাজ করছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা দেশের প্রেম জাগিয়ে খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। এছাড়া বাংলাদেশে অনেক ভাইয়েরা সহায়তা করছে। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম, পানিতে যে সমস্ত রোগ ছড়ায়, ডায়রিয়া, কলেরা, এছাড়া হাত পায়ে পচন ধরা, ইনফেকশন, একজিমা, বিভিন্ন রকম রোগ ছড়িয়ে যায়। সেজন্য সতর্ক হিসেবে পানিকে বিশুদ্ধকরণভাবে খেতে হবে। এই মুহূর্তে পানি ফুটিয়ে খাওয়া খুব কঠিন, কারণ ওই সমস্ত এলাকাগুলোতে পানি দূষিত অবস্থায় আছে এবং পানি ফুটিয়ে খাওয়ার মতো পরিবেশ নেই। সেজন্যই আমি আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে করা, দেশের ক্লান্তি লগ্নে পানিকে বিশুদ্ধকরণ করার উপায়গুলো যে সমস্ত ভাইদের জানা নেই অথবা কতটুকু ঔষধের ভিতর কতটুকু পানি কিভাবে বিশুদ্ধ করবেন সে বিষয় নিয়ে তুলে ধরছি।
দৈনন্দিন জীবনে পানির বিকল্প নেই, পানির সঠিক ব্যবহারের প্রক্রিয়া জানা থাকা দরকার এবং বিশুদ্ধ পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পানি বিশুদ্ধকরণ করার জন্য অ্যাকোয়া ট্যাব ট্যাবলেট একটি ট্যাবলেট পাঁচ লিটার পানির জন্য মিশিয়ে, অথবা একটা হ্যালোজেন ট্যাবলেট এক লিটার পানির জন্য, অথবা ক্লোরোকুইন পাঁচ এমজি এক লিটার পানির জন্য, দশ এমজি পাঁচ লিটার পানির জন্য, অথবা ফিটকিরি দুই গ্রাম পরিমাণ পাঁচ লিটার পানির জন্য মিশ্রণটি তৈরি করবেন। আমি যে সমস্ত উপাদানগুলো বলছি আবারও বলছি, একটি অ্যাকোয়া ট্যাব ট্যাবলেট পাঁচ লিটার পানির জন্য, অথবা একটি হ্যালোজেন চার এমজি একটি ট্যাবলেট এক লিটার পানির জন্য, অথবা ক্লোরাইন পাঁচ এমজি ট্যাবলেট এক লিটার পানির জন্য, অথবা দশ এমজি ট্যাবলেটটা পাঁচ লিটার পানির জন্য, অথবা ফিটকিরি দুই গ্রাম এক লিটার পানির জন্য মিশিয়ে সেগুলো সুন্দরভাবে গুলিয়ে তিরিশ মিনিট পর্যন্ত রেখে দিন। রেখে দেওয়ার পরে যদি কোনো দ্রবণ নিচে জমা হয় সেগুলো ফেলে দিবেন এবং যেটি মিশ্রিত পানি সেটি অবশ্যই জীবাণুমুক্ত হয়ে গেছে, আপনারা ওটা নির্দ্বিধায় খেতে পারেন, কোনো সমস্যা নেই। যে সমস্ত মহিলাদের পেটে বাচ্চা, যারা টেস্ট করিয়েছেন, প্রেগনেন্সি টেস্ট করিয়েছেন অথবা আলট্রাসোনোগ্রাম করেছেন, নির্দিষ্ট ডেটে স্বাস্থ্যসেবা পরিকেন্দ্রে যান, অথবা যদি যাওয়া সম্ভব না হয় তাহলে নির্ধারিত বোর্ড অথবা যে সমস্ত জায়গায় আশ্রয় কেন্দ্র সেগুলো জায়গা থেকে যোগাযোগের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে স্বাস্থ্যসেবা নিন। প্রয়োজনে আপনাদের এলাকা অথবা জেলাভিত্তিক স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে আপনারা সোজা ঢাকার দিকে এসে স্বাস্থ্যসেবা নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখন আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব, যেটা বর্তমানে বাংলাদেশে প্রতি বছরে পাঁচ হাজার ও তার অধিকতর শিশু বাচ্চা মারা যায় শুধু বন্যায় পানিবাহিত অবস্থায়। কিন্তু বর্তমানে যে বন্যা, অনাকাঙ্ক্ষিত বন্যার কারণে অনেক বেশি শিশু মৃত্যুর হার হয়ে যেতে পারে। সেজন্য আমাদেরকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। শিশু বাচ্চাদের জন্য আপনারা অবশ্যই অবশ্যই ফেন্সিং বেড়া রাখা সম্ভব না হলে আপনারা ওই জায়গা পরিত্রাণ করুন এবং ওই জায়গা ত্যাগ করে যেটা নিরাপদ আশ্রয় কেন্দ্রে অবস্থান করুন এবং বাচ্চাদের দেখভালের দায়িত্ব নিন এবং দেখে শুনে রাখেন, যাতে করে বাচ্চারা অসুস্থ হয়ে না পড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে যেটা তুলে ধরা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে বারবার, সেটা হচ্ছে শিশু বাচ্চা এবং বাচ্চার মায়েদের স্বাস্থ্যসেবা এর পাশাপাশি আপনারা যতটুকু সম্ভব যতটুকু সম্ভব আপনারা পানি থেকে একটু উঁচু স্থানে আশ্রয় গ্রহণ করুন। পানিতে বেশি নামবেন না, কারণ পানির কারণেই পায়ে এবং হাতে বিভিন্ন রকম চর্মরোগ, অ্যালার্জি এবং একজিমা রোগের সৃষ্টি হয়, যা ক্ষত এবং ঘা যা শুকাতে চায় না। আপনারা আপনাদের নিরাপদ আশ্রয় কেন্দ্রে থাকুন এবং পরিবার পরিজনের খোঁজখবর রাখুন এবং মোবাইল নেটওয়ার্ক চার্জ ঠিকমতো রাখুন। রাতের আধার হলে বাইরে বেরোবেন না, কারণ প্রচণ্ড পানির ভিতরে থাকা বিভিন্ন প্রকার সাপ, পোকা এবং অনেক জীবাণু বহন করছে এই পানি, যেটাতে নামলে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হতে পারবেন। অপ্রয়োজনে অকারণে কোনো ক্রমেই কোনো শিশু বাচ্চাকে পানিতে ছাড়বেন না, দেখে শুনে রাখুন এবং সময় উপযোগী পদক্ষেপ নিন। যদি কোনো সমস্যা হয়, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার মতো মনে হয়, কোথাও কোনো সহায়তার প্রয়োজন হয়, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের সহায়তা এবং তাদের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে দেশের সার্বিক যে কোনো সমস্যার সহায়তা নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথায় আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মেসেজ দিবেন, আমরা সে বিষয়গুলো উত্তর দিয়ে আপনাদের সহায়তা করার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।